আসসালামু আলাইকুম। তোমার ডাক্তার হওয়ার স্বপ্নে আমরা সবসময় তোমাদের পাশে থাকতে চাই। Brothers Suggestion তোমাদের সবসময় পাশে থাকতে চাই। আমি বলছি, আমি যদি আমার ভাই তাহমিদকে যদি ডেন্টাল টপ করাতে পারি, আমি যদি ওকে মেডিকেল চান্স পাওয়ানোর জন্য সাহায্য করতে পারি, আমার ভাই বোন হিসেবে তোমাদেরকেও আমরা ইনশাল্লাহ সাহায্য করবো। সেটারই ধারাবাহিকতায় আমরা শেষ বছরের যে ডেন্টাল প্রশ্ন অ্যানালাইসিস ছিল, যেটা একটা গুরুত্বপূর্ণ হ্যাক্স, যে হ্যাক্সটা আমরা কেউ শেয়ার করি না, কেউ কখনো দেখায় না বা কেউ কখনো অ্যানালাইসিস করে দেয় না, সেই কষ্টসাধ্য কাজটাই তোমার তানভীর ভাই করে দিচ্ছে, যাতে তোমাদের সহজ হয়। তোমাদের ভালোবাসায় আমাদের কাজ করার অনুপ্রেরণা দেয়, তোমাদের ভালো লাগায় আমাদের কাজ করার অনুপ্রেরণা দেয়। তোমরা যেহেতু আমাদের ভালোবাসা দেখাইছো, সেই ধারাবাহিকতায় আমরা এই ভিডিওগুলো দেখছি আর এই ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আর আমরা এত কষ্টের পর, এত ক্লাসের পরও তোমাদের এই ভিডিওগুলো কি কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছি। তো ভাইয়াকে কি বলছি, শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হলো কি, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে এবং অবশ্যই কমেন্টে জানাবা যে ভাইয়া আমি এই ভিডিওটা শেয়ার করছি। আপনি নেক্সট আমাদের যে সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, যে এই বছরে যে মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল, সেটার যে জুওলজি ছিল, সেটার যে বোটানি ছিল, এই প্রশ্নগুলো আপনি অ্যানালাইসিস করে দেন। তোমরা যদি ভালোবাসা দেখাও, তানভীর ভাই কথা দিতেছে, তানভীর ভাই কথা দিলে কথা রাখে, Brothers Suggestion কথা দিলে কথা রাখে, সেই ভিডিও আমি অবশ্যই করে দিব ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে এটা কতটা গুরুত্বপূর্ণ আসছিল, তোমরা মনে হয় এটা পরীক্ষা যখন দিতে যাবা তখনই এটা ফিল করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, চলো আমরা দেখি। দেখো এইবার যে লাস্ট ইয়ার যে বিগত বছরে যে ডেন্টাল ভর্তি পরীক্ষা ছিল, সেই টপিকগুলো কি কি টাইপ টপিক থেকে প্রশ্ন আসছে। আমি কিন্তু টপিকটা না, আমি প্রশ্নটা দেখাইতে আসিনি, আমি টপিকটা দেখাইতে আসছি, আমি জায়গাটা দেখাইতে আসছি। ওই জায়গাটা যদি ভালো মতো পড়ো, ওই জায়গার আগে পড়ার জিনিসগুলো যদি ভালো মতো পড়ো, এই যে মোটামুটি ডেন্টাল থেকে 30টা প্রশ্ন, আর হলো কি আবার হলো মেডিকেল এই বছর যে হয়েছে 30টা প্রশ্ন, এই 30 30 60টা প্রশ্নের 60টা টপিকের আশেপাশে টপিক যদি তুমি পড়ে যাও, তুমি বিশ্বাস করো তুমি তোমার জীবনের বেস্ট পরীক্ষাটা তুমি দিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। এটা কেউ করে দেয় না, যেটা তোমার ভাইয়া করে দিচ্ছে। ওকে, ঠিক আছে। তাহলে এই যে প্রশ্নটা আসছে, এটা কই থেকে আসছে ভাইয়া? পরিপাক শোষণ থেকে আসছে, জিহ্বার বিভিন্ন অংশ থেকে আসছে। তার মানে জিহ্বার এই অংশটা, খাদ্য পরিপাকের এই অংশটা থেকে প্রশ্ন আসছে, হুবহু এই প্রশ্নটা তুলে দিছে। ঠিক আছে, আমি জায়গাগুলো দেখানোর অর্থ এই যে কোন জায়গা থেকে প্রশ্ন আসে এটা একটু ফিল করানো। ঠিক আছে, তাহলে ভাই আমি কি করব, এর আশেপাশে যত জিনিস আছে আমি সেটা পড়বো। এর আশেপাশে আবার কি আছে, লালা গ্রন্থি নিয়ে যত কথা আছে আমি পড়বো। এর আশেপাশে আমার দন্ত সংকেত আছে, আমি এগুলো পড়ে ফেলবো। এবং এটা তুমি দেখো ভালো মতো যদি খেয়াল করো, মেডিকেল প্রশ্ন হয় দন্ত সংকেত আসতেছে, হয় লালা নিয়ে আসতেছে, হয় তোমার কি আসছে, জিহ্বা নিয়ে আসতেছে। তাহলে প্রশ্নের জায়গা কিন্তু সেম, আমরা এই জায়গাগুলো ফিল করতে পারি না, যার কারণে আমরা কি করতে পারি না, ভালো করতে পারি না। ঠিক আছে, মেডিকেল সবাই পরিশ্রম করে, ঠিক আছে, কিন্তু চান্স পায় কয়জন? খুবই নগণ্য, খুবই নগণ্য। ঠিক আছে, লাখ লাখ পরীক্ষার্থীদের খুবই নগণ্য কিছু স্টুডেন্ট চান্স পায়। আবার ডেন্টালের ক্ষেত্রে তো সেটা আরো কম। ডেন্টালের ক্ষেত্রে কি সিট সংখ্যা এমনি 600-র কাছাকাছি, সেইখানে তোমার চান্স পাওয়ার প্রতিযোগিতা মানে অনেক বেশি, আর মানে প্রতিযোগিতা অনেক বেশি, চান্স পাওয়ার হার অনেক কম। এটা তুমি তখনই সফল হবা যখন তুমি স্ট্র্যাটেজি ওয়েতে পড়বা, তুমি একটু গতানুগতিকের বাইরে থেকে তুমি একটু স্ট্র্যাটেজি ওয়েতে তুমি অ্যানালাইসিস করে করে পড়বা। ওকে, ঠিক আছে, তারপর নেক্সট প্রশ্ন দেখি। ভিডিওটা একটু বড় হলেও তুমি অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবা এবং অবশ্যই যেটা বলছি, তানভীর ভাইয়ের প্রতি ভালোবাসা দেখাবা, ভাইও তোমাদের প্রতি ভালোবাসা দেখাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে অবশ্যই কি করবা, ডান লিখে ফেলবা। তাহলে ভাই এই পিডিএফটা কোথায় পাবো? উপরে একটা কি আছে, উপরে একটা টেলিগ্রাম লিংক দেওয়া আছে, সেটা তো অবশ্যই যুক্ত থাকবা।
এই পিডিএফ ভাইয়া তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, ভাইয়া তোমাদের জন্য আরেকটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট নিয়ে রাখতেছে, যেটা হলো ভাইয়া তোমাদের জন্য একটা ডেন্টাল এবং চবির একটা ফ্রি একটা কোর্স নামাইছে, যেটা একদম সম্পূর্ণ ফ্রি, তোমার কোনো কিছু লাগবে না। উপরে একটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে অবশ্যই ভিতরে ঢুকে যাবা, ঠিক আছে? এবং ওইখানে আমরা ক্লাস নিব, ওইখানে আমরা এক্সাম নিব, ওইখানে আমরা মডেল টেস্ট নিব, গাইডলাইন দিব, অ্যানালাইসিস দিব, সব দিব। জাস্ট কথা দিতে হবে যে ভাইয়া আমরা পড়বো, আমরা পারবো, আমাকে পারতে হবে। সবাই আমার সাথে বলো ইনশাল্লাহ পারবোই। অবশ্যই সবাই কমেন্টে বলবা যে আমাকে পারতেই হবে, আমি পারবো। ভাইয়া সবসময় একটা কথা বলে, একদিনে না কিন্তু একদিন সব হবে ইনশাল্লাহ। সেই একটা দিনের জন্য আমার অপেক্ষা, সেই একটা দিনের জন্য আমার অপেক্ষা, ওইটা দিন আমার আসবেই আসবে, বিজয় আমার আসবে, দেখা হবে অবশ্যই বিজয়। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সব লাইপোলাইটিক এনজাইম, লাইপোলাইটিক এনজাইম, এই লাইপোলাইটিক এনজাইমের প্রশ্ন, তার মানে এনজাইম নিয়ে প্রশ্ন আসছে, পরিপাক শোষণ নিয়ে প্রশ্ন আসছে। সবচেয়ে মজার কথা দেখো, এই ডেন্টালে 22-23 সেশনে কিন্তু এই পৃষ্ঠাটা থেকেই প্রশ্ন আসছে, একদম 152 নম্বর পৃষ্ঠাটা থেকেই প্রশ্ন আসছে ইলাস্টেস। ঠিক এই বছর, পরের বছর 23-24 সেশন দেখো এই পৃষ্ঠা থেকেই প্রশ্নটা আসছে, এই পৃষ্ঠা থেকেই প্রশ্ন আসছে লেসিথিনেস। তাহলে দেখো ভাইয়া এই জন্যই বারবার বলতেছে প্রশ্নকে অ্যানালাইসিস করো, প্রশ্নকে বুঝে পড়ো, প্রশ্নের অ্যানালাইসিসের টপিকগুলো দেখো, টপিকের আগে পরে জিনিসগুলো দেখো। এই কাজটা যদি তুমি করে যাও, আমার বিশ্বাস তোমার কেউ আটকাতে পারবে না, তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তোমাকে কেউ আটকাতে পারবে না। ওকে, আর কি করতে হবে ভাইয়া? এটার পাশাপাশি এই ছকটা পড়ে ফেলতে হবে। তার মানে এই ছকটা আর ওই পৃষ্ঠাটা খুব গুছায় পড়ে ফেলবা, বিশ্বাস করো এইখান থেকে প্রশ্ন আসবে, প্রত্যেক বছর এইখান থেকে প্রশ্ন আসতে, প্রত্যেক বছর দেখো এগুলো সব মেডিকেল প্রশ্ন, সব মেডিকেল প্রশ্ন, জিও প্রশ্ন। তাহলে ভাইয়া বারবার এইখান থেকে প্রশ্ন আসতেছে, তুমি যদি এটা না পড়ে যাও তোমার ভাইয়া মেডিকেল চান্স পাওয়ার দরকার নেই। তুমি যদি এগুলো না পড়ে যাও তোমার চান্স পাওয়ার দরকার নাই। এটা কেউ করে দিচ্ছে না, তানভীর ভাই কষ্ট করে করে দিচ্ছে, এটা কৃতজ্ঞতা স্বরূপ। ভাইয়াদের কাছে থাকো, ভাইয়াদের পাশে থাকো, ভাইয়ারা ইনশাল্লাহ তোমাকে ওই স্বপ্নের পথে অবশ্যই নিয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তারপর চলে আসে কি আছে, শ্বেত রক্তকণিকা লোহিত রক্তকণিকার অনুপাত। দেখো অনুপাত কিন্তু স্যাররা অনেক সময় পুরাতন গুলাই দিয়ে রাখে, দেখো এখানে কিন্তু 700 দিয়ে রাখা আছে, ঠিক আছে? 600 নিয়ে আমাদের নতুন বই আসলেও স্যাররা গতানুগতিক বইয়ের কিন্তু আগের গুলো কি অনেক সময় দিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই সতর্ক থাকবো, অবশ্যই আমরা আনসার করবো। সেক্ষেত্রে এবং কি শ্বেত রক্তকণিকা লোহিত রক্তকণিকা আগে কিন্তু শ্বেত রক্তকণিকা আছে, তার মানে এক কিন্তু আগে হবে, এগুলো পরীক্ষার হলে অবশ্যই খেয়াল করবা, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা কই থেকে আসছে? রক্তকণিকাগুলো থেকে আসছে। এইবার শ্বেত রক্তকণিকা আসছে, তাহলে আগামী এই বছর কি আসতে পারে না, গত বছর শ্বেত রক্তকণিকা আসছে, এইবার অনুচক্রিকা আসতে পারে অথবা লোহিত রক্তকণিকা আসতে পারে, তার মানে আমি রক্তকণিকাগুলো ফের করবো। এইবার তুমি আমাকে বলো, এই যে শ্বেত রক্তকণিকা থেকে প্রশ্ন আসছে, এই প্রশ্নটা তুমি এইবার মেডিকেলে পাইছো কিনা? ডেন্টাল প্রশ্নে শ্বেত রক্তকণিকা ছিল, এইবার তোমার বেসোফিল আসছে কিনা বলো। তোমরা যে পড়াশোনা বুঝা করো না, এটা তোমাদের গাফিলতি, তোমরা না বুঝা করার কারণে তুমি আমাকে বলো শ্বেত রক্তকণিকার এই সেম প্রশ্ন এইবার আসছে কিনা? মানে লাস্ট ইয়ারে ডেন্টালে যা ছিল এই মেডিকেল প্রশ্নে শ্বেত রক্তকণিকা আসছে, বেসোফিল আসছে, আমরা পারিনি। অনেকে পারছে অনেকে পারিনি, যারা পারো নাই তাদের জন্য বলতেছি। তার মানে আমার অ্যানালাইসিস ঠিক ছিল না, আমি খালি প্রশ্নের আনসার মুখস্থ করছি। আমার মানে অ্যানালাইসিস মানে এটা বুঝি যে প্রশ্নের আনসার মুখস্থ করা, যে সেই 10 বছর পড়তে 10 বছর 10 মানে কি করছে 1000 প্রশ্ন মুখস্থ করছে। ভাই মুখস্থ করলে কোনো দিন তুমি চান্স পাবা না, তোমাকে বুঝতে হবে কোনটা তোমার পড়তে হবে, কোনটা তোমার অ্যানালাইসিস করতে হবে, ওটার আগে আগে পাশে চার পাশে পড়তে হবে, চার পাশ পড়লেই তোমার সবকিছু হবে ইনশাল্লাহ। ওকে, আর ভাইয়া এই কাজটাই করে দিচ্ছে। তাহলে জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে কি বলে, এটা কি বলছে ভাইয়া? এইখানে দেখো, তাহলে জিন তত্ত্বের বিভিন্ন শব্দের ব্যাখ্যা, এখান থেকে বারবার প্রশ্ন আছে। কোনো বছর এলিল, কোনো বছর হোমোজাইগাস, কোনো বছর হেটারোজাইগাস, কোনো বছর প্রকট, কোনো বছর জিনোটাইপ, কোনো বছর ফিনোটাইপ। তার মানে এই জায়গাটা পড়তে হবে, এই সংজ্ঞাগুলো পড়তে হবে, এই সংজ্ঞা থেকে প্রশ্ন আসতেছে, এই সংজ্ঞা থেকে প্রশ্ন আসতেছে। তারপর চলো সময় কি দেখি, বিএমআই বিষয় কোনটা সঠিক, বিএমআই বিষয় কোনটা সঠিক। তাহলে বিএমআই বিষয় কোনটা সঠিক, তার মানে কি আমার আবার পরিপাক শোষণ থেকে আসছে, কোনটা থেকে আসছে, স্থূলতা থেকে আসছে। এবং সবচেয়ে মজার কথা যেটা, তোমার তানভীর ভাই তো এইবার পরীক্ষা দিছিল, আমি যে 2014-15 সেশনে পরীক্ষা দিছি, ওই বছর স্থূলতা থেকে প্রশ্ন আসছে। তার মানে মেডিকেলের টপিকগুলো সেম থাকে, মেডিকেলের টপিকগুলো কি থাকে, সেম থাকে, জায়গাগুলো সেম থাকে, প্রশ্নের প্যাটার্নটা সেম থাকে, হয়তো বা এইদিকে আর একটু আগে একটু পরে, এই এর চেয়ে কি হয় বেশি কিছু হয় না। ওকে, তাহলে কি আছে ভাইয়া এগুলো দেখবো। তাহলে কই থেকে প্রশ্ন আসছে, স্থূলতা থেকে প্রশ্ন আসছে। তাই এই বছর স্থূলতা থেকে এটা আসছে, ঠিক আছে। আমার এই স্থূলতার বিভিন্ন স্তর আসতে পারে, ঠিক আছে, অথবা স্থূলতা সম্পর্কিত বিভিন্ন রোগ আসতে পারে। তার মানে স্থূলতা সম্পর্কিত আমার সবকিছু করে ফেলতে হবে, ঠিক আছে। তারপর যখন হিমোগ্লোবিন নিয়ে কোনটা সঠিক, এটা চতুর্থ অধ্যায় আছে, এটা পঞ্চম অধ্যায় আছে, বাট অপশনে বেশিরভাগ মিলে হলো আমার পঞ্চম অধ্যায় থেকে। তার মানে আমার শ্বসনের এই জায়গা থেকে আসছে, এই যে শ্বাসসংযোগের যে ভূমিকা, এইখানে যে পার্সেন্টেজ, এইখানে যে 1:25 আছে, 4 থেকে 5 গ্রাম আছে, এটাও মেডিকেল আসছে, এটাও মেডিকেল আসছে, এই পার্সেন্টেজটা মেডিকেল আসছে, হিমটা মেডিকেল আসছে, গ্লোবিনটা মেডিকেল আসছে। তার মানে জায়গায় কিন্তু একটাই, ঠিক আছে। এবার অক্সি হিমোগ্লোবিন আসছে, হিমোগ্লোবিন আসছে, অক্সি হিমোগ্লোবিন আসছে, ঠিক আছে, কার্বামিনো হিমোগ্লোবিন আসছে, জায়গা কিন্তু একটাই। এই জায়গা থেকে হিমোগ্লোবিন সম্পর্কিত যত কিছু আছে এটা তুমি ভালো মতো পড়ে ফেলবা। এই জায়গাটা তুমি ভালো মতো পড়লে বিশ্বাস করো এইখান থেকে তুমি অনেক কিছু কি পাবা, কমন পাবা ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। তারপরে চলে আসো, তারপরে কি আছে প্যারাথ হরমোন। তার মানে ভাই হরমোনের ছক থেকে আসে। তানভীর ভাই বারবার বলছে যে এই হরমোনের ছক না পড়ে তুমি পরীক্ষার হলে যাবা না, যাবা না, যাবা না। তুমি যেই পরীক্ষায় দাও এই হরমোনের ছক থেকে তোমার প্রশ্ন আসবেই আসবে, এমন কোনো সাল নাই। 1-2 বছর পর পর দেখো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতেছে। তার মানে এই জায়গাটা পড়ে ফেলতে হবে, এই ছকটা পড়ে ফেলতে হবে। এমনভাবে তুমি পড়বা যে এখান থেকে প্রশ্ন আসলে যাতে তোমার মিস না হয়, এখান থেকে প্রশ্ন আসলে কি তোমার যেন মিস না হয়। তারপর চলে আসছে তরুণাস্থি নিয়ে আসছে, তার মানে অস্থি তরুণাস্থি যে পার্থক্যটা আছে তুমি ভালো মতো করে ফেলবা। তরুণাস্থি থেকে প্রশ্ন আসছে মানে তরুণাস্থির প্রকারভেদগুলো তুমি পড়ে ফেলবা, ঠিক আছে। এইভাবে তুমি যদি তরুণাস্থি নিয়ে সব করে ফেলো তাহলে কি তুমি আমার বলো তো তোমার যদি তরুণাস্থি থেকে প্রশ্ন আসে না, প্রত্যেক বছর আসে, প্রতি বছর আসতেছে, তারা আমরা পারতেছি না, আমরা জানিই না প্রশ্ন যে তরুণাস্থি থেকে আসবে। আমি প্রশ্ন পরীক্ষা দেওয়ার আগে বলে দিয়েছি তাহমিদের যে তাহমিদ এই টপিকগুলো থেকে তোরা আসবে, এবং পরীক্ষায় যায় কিন্তু সে এগুলো পাইছে, ঠিক আছে, যার ফলে সে এত ভালো রেজাল্ট করতে পারছে। তাহলে সেই কাজটা আমরা তোমাদেরকে করে দিচ্ছি, তোমরা যেন ভালো করতে পারো। আমার বিশ্বাস তোমরাও ভালো করবা, আমার বিশ্বাস অবশ্যই অবশ্যই তোমরা ভালো করবা, ঠিক আছে। তাহলে এটা কই থেকে আসছে ভাই? তরুণাস্থির বিভিন্ন জিনিস থেকে আসছে, তরুণাস্থির যত বর্ণনা, ঠিক আছে। তাহলে কি করবো, তরুণাস্থির বর্ণনা করবো, তরুণাস্থির প্রকারভেদ পড়বো, উদাহরণ পড়বো, এগুলো আসবে ইনশাল্লাহ। ওকে, তারপর চলো নিচের কোনটা কোন শ্রেণীতে প্রতীক রূপান্তর বাদে, এই যে রেট্রোগ্রেসিভ মেটামরফোসিস, এটা ডিইউতে এবার আসছে। তাহলে দেখো কেউ যদি ভালো মতো পড়ে তার আসলে কোনো জায়গায় আটকায় না। কেউ যদি অ্যানালাইসিস করে প্রশ্ন পড়ে তার কোথাও আটকায় না, সে চান্স পাবেই পাবে, সে চান্স পাবেই পাবে, তার একদিন বিজয় আসবেই। সেটা হয়তোবা একটু লেট হচ্ছে, একটু হলেও কি একটু দেরি হচ্ছে, আসতে একটু এদিক সেদিক হচ্ছে, এই আর কি, এছাড়া কিছু না। ওকে, এই প্রশ্নটা তাহলে কই থেকে আসছে? বা কর্ডাটার শ্রেণী বিভাগ থেকে আসছে, কর্ডাটার শ্রেণী বিভাগ থেকে আসছে, ইউরো কর্ডাটা আছে, সেফালো কর্ডাটা আছে, ভার্টিব্রাটা পড়বো আমরা। তাহলে এই যে কর্ডাটার যে শ্রেণী বিভাগগুলো, এগুলো আমরা পড়ে ফেলবো। পুরো কর্ডাটার আশেপাশে জিনিসগুলো যদি আমি পড়ে ফেলি, আমি বিশ্বাস করি এখান থেকে প্রশ্ন আসলে তুমি পারবা, এবং প্রশ্নটা আসবে, প্রশ্ন আসবেই। প্রশ্ন এই টপিকের বাইরে 60টা টপিকের বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। জাস্ট তোমাকে আমি দুইটা সাল দেখাই দিচ্ছি, ঠিক আছে? আর বাকিগুলো তুমি নিজেই বুঝতে পারবে যে কোনটা তোমার পড়তে হবে, কোনটা তোমার পড়তে হবে। আচ্ছা, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, তার মানে ভাইয়া মেন্ডেলের কি সূত্রগুলো আসতেছে, মেন্ডেলের কি সূত্রগুলো আসতেছে। তাহলে দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম আসছে ভাইয়া এই বছর, তাহলে প্রথম সূত্রের ব্যতিক্রমগুলো আসবে, মানে অনুপাতগুলো করে ফেলবো। আমি জাস্ট অনুপাতগুলো করে ফেলবো। কি করবো? আমি জাস্ট অনুপাতগুলো করে ফেলবো। ক্লিয়ার? বুঝতে পারছি? আচ্ছা, তারপর নিচের কোন কোষটা ফেগোসাইটোসিস করে, ফেগোসাইটোসিস করে, এই জায়গাটা অনেকে ধরতে পারে না ভাইয়া। এই যে দেখো, এই জায়গাটা থেকে বারবার প্রশ্ন আসছে। দেখো মেডিকেল প্রশ্ন, এই যে মেডিকেল প্রশ্ন, আরো যদি আশেপাশে যাও মেডিকেল প্রশ্ন, এই যে দেখো ডেন্টাল প্রশ্ন। তাহলে ভাইয়া এই ছকটা করে ফেলতে হবে। কোনটা? এই ছকটা করে ফেলতে। এই যে ভ্রূণ অবস্থায় যকৃৎ কি হয়, এটা বারবার আসতেছে। এই যে ফেগোসাইটোসিস বারবার আসতেছে, ঠিক আছে? তারপরে দেখো এই যে অনুচক্রিকা কোথায় আসে, এটা আসতেছে। অনুচক্রিকার হলো কাজ কি, এটা আসতেছে। হেপারিন হিস্টামিন দেখো এবার আসছে, এই যে হেপারিন হিস্টামিন দেখো জায়গা কিন্তু একই। দেখো এই যে ডেন্টালে কি করছে, ডেন্টালে এইটা আসছে, আর মেডিকেলে এবার কি আসছে, এই যেটা আসছে, এটা হলো মেডিকেল আসছে। জায়গা সেম, জায়গা সেম, একই জায়গায়, জাস্ট উপর থেকে আসছে, নিচ থেকে আসছে। তাহলে আমি তোমার তানভীর ভাইয়া এই কাজটাই করে দিচ্ছি, যে জায়গাটা দেখাই দিচ্ছি যে ভাইয়া বই থেকে কমন পড়ে, আমরা পারি না কেন? বই থেকে কমন পড়ে। মেডিকেল প্রশ্নে কি হয়েছে, আমি বলি মেডিকেল প্রশ্ন বা কোনো ভার্সিটির প্রশ্ন, এগুলো হলো নতুন বইয়ের মতো, যে বউ একই মেকআপ করার কারণে চেনা যাচ্ছে না, প্রশ্ন একই মেকআপ করার কারণে চেনা যাচ্ছে না। বের হইলে মনে হয় হায় হায় এগুলো তো সব বইয়ে ছিল, কিন্তু তুমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেছো তখন কিন্তু তোমার এরকম মনে হয় নাই, তোমার কাছে মনে হয় হায় রে কঠিন প্রশ্ন, প্রশ্ন কেন আমি পারলাম না, খালি জাস্ট তোমার অ্যানালাইসিসের কারণে তুমি পারো নাই। তাহলে ভাইয়া এটা করে দিচ্ছে, ভাইয়া কি করছে, তাহলে ভালো একটা কাজ করে দিচ্ছে। সেটার জন্য কি অবশ্যই অবশ্যই নিজেদের বিশ্বাস রাখতে হবে, পরিশ্রম করতে হবে। হৃদপেশির বৈশিষ্ট্য চলে আসো, তার মানে পেশিগুলো থেকে প্রশ্ন আসতেছে। এই যে জায়গাটা ভাই, এই জায়গা থেকে প্রচুর প্রশ্ন, ডেন্টাল বলো মেডিকেল বলো, বারবার প্রশ্ন আসতেছে ঘুরে ফেরা, ঠিক আছে? এইবারও মেডিকেল প্রশ্ন, এই যে মনে হয় ইন্টারক্যালেটেড ডিস্ক, এই দেখো জাবিড ইউনিট আসছে, ঠিক আছে? তারপরে হলো ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, কোনটা? এই ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, এটা 1-2 বছর পর পর আসে, 1-2 বছর পর পর এই প্রশ্নটা আসতেছে। তাহলে ভাইয়া এই জায়গাটা একদম ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃদপেশি যতগুলো জায়গা আছে, এই যে শাখা প্রশাখা যুক্ত, একদম হুবহু ডেন্টাল এটা তুলে দিয়েছে, ঠিক আছে? এই অপশনটাই তুলে দিছে। তাহলে তুমি যদি ভালো মতো পড়ো, এই বক্সটা যদি তুমি করে ফেলো, তিনটা বেশি যদি তুমি করে ফেলো, তোমার আর কিছু বাকি থাকে বলো? তো এইভাবে যদি তুমি পড়ো তোমার কোনো কিছুই বাকি থাকবে না ইনশাআল্লাহ। ওকে, তারপর চলে আসো। আচ্ছা, শ্বসনতন্ত্রের কোন অংশ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড কি বহন করে, ঠিক আছে? এটা কই থেকে আসছে? অ্যালভিওলাস থেকে আসছে, অ্যালভিওলাস থেকে আসছে। ভাইয়া অ্যালভিওলাস থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, ঠিক আছে। অ্যালভিওলাসের এই যে দেখো গ্যাস বিনিময় স্থল, মানে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড বিনিময় করে, ঠিক আছে। আর বলতে পারো ভাইয়া তো এখানে লেখা নাই, ভাইয়া গ্যাস মানে কি? ভাই গ্যাসই তো দুইটা, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড, তাহলে অক্সিজেন বিনিময় কি করে? অ্যালভিওলাস করে। তাহলে বলো যে হ্যাঁ, অনেক বলতে পারো ভাইয়া তো প্রশ্ন সরাসরি কমন পড়ে নাই, বাট জায়গা তো একই, বলা তো আছে, বলা তো আছে, এইটুকু তো তোমার বোঝা উচিত গ্যাস মানে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড, মানুষ তার কিছু নিয়ে কাজ করে না, এই দুটো নিয়ে কাজ করে। তাহলে জায়গা বুঝা একটু কি করতে হবে, স্মার্ট হয়ে যায়, দুই একটা প্রশ্ন একটু এদিক সেদিক থাকবে, ঠিক আছে। দেখো এই প্রশ্নটা এই মেডিকেল 19-20 আসছে, তার মানে দেখো একই প্রশ্ন 19-20 আসছে, সেম প্রশ্নটা ডেন্টালে এইবার 23-24 আসছে। এই জন্য ভাইয়া বলতেছে যে জায়গাগুলো ছিল বারবার সেম প্রশ্ন আসে, বারবার সেম প্রশ্ন আসে, একটু ভিন্ন আঙ্গিকে আসে, আর কিছু না, ভিন্ন আঙ্গিকে আসে। আর ব্রাদার্স সলিউশনের অ্যানালাইসিস কতটা কার্যকরী সেটা পরীক্ষার হলে যায় বুঝতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে, পরীক্ষার হলে যা বুঝতে পারবা। হাইড্রা কোন ধরনের চলনকে জোকা চলন বলে? তার মানে ভাইয়া হাইড্রার চলন থেকে প্রশ্ন আসছে, তাহলে ভাইয়া হাইড্রার চলন থেকে প্রশ্ন আসছে, তাহলে হাইড্রার চলন থেকে কি এর আগে প্রশ্ন আসে নাই? প্রত্যেক 1-2 বছর পর পর প্রশ্ন আসতেছে। ভাইয়া চলনগুলো তাহলে কি করবো, A to Z সব করে ফেলবো। চলনগুলো যতগুলো আছে ভাইয়া, চল যতগুলো আছে হামাগুড়ি লুপিং, এ দেখো একদম জোকা চলার মতো একদম হুবহু এই প্রশ্নটা তুলে দিয়েছে। জায়গা কিন্তু সেম, ঠিক আছে, জায়গা সেম, প্রশ্ন সেম, আমরা ধরতে পারি না, আমরা ধরতে পারি না। তাহলে একদম লুপিং সমারসল্টিং সব করে ফেলবা, বাকি যতগুলো চলন আছে চলন খায় ফেলবো আমি, চলন থেকে প্রশ্ন আসলে যাতে আমার মিস না হয়, চলন থেকে প্রশ্ন আসলে যেন মিস না হয়। তারপর নিম্নের কোন পেশিকে উঠাইতে সাহায্য করে, উপরে উঠাইতে সহায়তা করে। তার মানে ভাইয়া ঐচ্ছিক পেশির প্রকারভেদ থেকে প্রশ্নটা আসছে, কই থেকে? এই যে ঐচ্ছিক পেশির বিভিন্ন প্রকারভেদ। দেখো আমার সময় কি আসছিল, আমার সময় এই ফ্লেক্সর পেশিটা আসছিল। তাহলে দেখো সেম জায়গা কিন্তু সেম, জায়গা সেম, প্রশ্ন কিন্তু সেম। এবার কি আসছে, এবার এর পরেরটা আসছে, এই যে লিভেটরটা আসছে, ডেন্টালে কি আসছে, লিভেটরটা আসছে। ভাইয়া জায়গা সেম, প্রশ্ন সেম, একটু ভিন্ন আঙ্গিকে আসছে, ঠিক আছে, ভিন্ন আঙ্গিকে আসছে, বুঝতে পারছি? ওকে, তারপর আসছে নিম্নের কোন পেশি দেহের অংশের উপরে, একই প্রশ্ন, হ্যাঁ একই প্রশ্ন আসছে। ওকে, এটা তো আমরা বলে ফেলছি। আচ্ছা লাস্ট আরেকটা প্রশ্ন যেটা, সেটা হলো বৃক্কের কাজ। বৃক্কের কাজ থেকে আরেকটা প্রশ্ন আমি তুলতে পারিনি। এই বৃক্কের কাজ থেকে আসছে যে বৃক্ক কি করে আমার বজ্র পদার্থগুলো, বিশেষ করে নাইট্রোজেন জাত বজ্র পদার্থগুলো। তাই বৃক্কের কাজ খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বৃক্কের কাজ দেখো যে 20-21 আসছে, 16-17 আসছে, এবার ডেন্টালে 23-24 আসছে, এই যে মেডিকেল 16-17 আসছে, দেখছো তুমি জায়গা কিন্তু সেম, জায়গা কিন্তু সেম, বারবার এখান থেকে প্রশ্ন আসতেছে। এই যে ভাইয়া অ্যানালাইসিসটা করে দিল, এই অ্যানালাইসিস তুমি যদি কাজে লাগাতে পারো, বিশ্বাস করো ইনশাআল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে, তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তাহলে ভাইয়াকে কথা দিতে হবে, অবশ্যই কি সর্বোচ্চ পরিশ্রমটা করবা, চেষ্টা করে যাবা। আর ভাইয়ারা কি বলছে, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার দিবা, এই ভিডিও যদি শেয়ার দাও আর সবাই অবশ্যই কমেন্টে জানাবা যে ডান, এটা কাজ হয়েছে, এবং উপরে লিঙ্ক আছে অবশ্যই যুক্ত হবা, ওটাতে ফ্রি সব কিছু আমরা করাবো তোমাদের। আর এই পিডিএফটা তুমি পাওয়ার জন্য ওই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হবা, ইনশাআল্লাহ টেলিগ্রামে আমরা লিঙ্কটাও দিয়ে দিব। সবাই ভালো থাকবা আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।